তাকায়া দেখ, আজকে একজন আশিক রাসূল নামে নুরা পাগলারে কবর দিয়েছে। জনগণ তাকে কবর থেকে উঠাইয়া আগুন দিয়া পোড়ায় ফেলেছে। এর পেছনে বড় একটা কারণ, বাংলাদেশের প্রশাসন বড় দুর্বল। বাংলাদেশের প্রশাসন যদি শক্তিশালী হতো, আজকে নুরা পাগলাকে নিয়ে বিশাল বড় একটা কাবার মতো ঘর বানায় সেখানে তাকে দাফন করছে। কাবার মতো ঘর বানায় সেখানে দাফন করেছে, উঁচু জায়গা বানায়া, এখানে এসে যেন মানুষ জিয়ারত করে। আলেম ওলামারা সবাই প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদেরকে দিয়ে, কিন্তু প্রশাসনের কান পর্যন্ত পৌঁছে নাই। যখন কোনো আইন কোনো প্রশাসনের লোক হাতে নিবে না, সেই আইন মুসলমান হাতে নিয়ে নিবে, ঠিক কিনা জোরে বলেন। নুরা পাগলার এই লাশ পুরানোর দ্বারা পরিষ্কার হয়ে গিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ। পরিষ্কারভাবে শুনে রাখেন, আগামীর বাংলাদেশ যদি ইসলামের বিপক্ষে যায় কারো রক্ষা হবে না। কথা বলেন না কেন? যেমন ভাবে কোরআনের বিপক্ষে গিয়ে একটা লাশকে দাফন করার কারণে এই লাশকে কেন্দ্র করে যত ধরনের অপকর্ম হয়েছে, তাকে কেন্দ্র করে যেমন মুসলমান নিজ হাতে এই দায়িত্ব নিয়েছে, আগামীর দিনে যদি কোরআনের বিপক্ষে গিয়ে, মুসলমানের বিপক্ষে গিয়ে ইসলাম বিদ্বেষী হয়ে কোন আইন পাশ করতে চায়, তাহলে তাদের জিভ কেটে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? গতকালকে হাটহাজারী মাদ্রাসা এখনো রক্তাক্ত। কেন? ওই যে জিলাফিকুর মার্কা মৌলবী মিলাদুন নবী, মিলাদুন নবীর আগমন, রসুলের নাকি জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল, অথচ বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ মত অনুযায়ী রসুল জন্মগ্রহণ করেছে, এটা বিশুদ্ধ মত নয়। বিশুদ্ধ মত হলো আটই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছে, এটা একটা প্রসিদ্ধ কথা, কিন্তু বারোই রবিউল আউয়াল নবীজি মারা গেছেন, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন। বাবার মৃত্যু বার্ষিকীতে যেই সন্তান আনন্দ করে, সে কি ভালো সন্তান না জারজ সন্তান? এক তো মিলাদুন নবীর মিছিল করেছে, শুধু এতটুকু ক্ষান্ত হয় নাই, উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রাম, আমাদের কওমি অঙ্গনের বাংলাদেশের যতগুলো কওমি প্রতিষ্ঠান আছে এগুলোর মূল আল্লামা আহমদ শফি, আল্লামা বাবুনগরী, আল্লাহর ওলিরা ওখানে ঘুমায় আছেন। সেখান থেকে হাজারো লক্ষ লক্ষ আলেম পয়দা হয়েছে। সুতরাং যে সমস্ত লোকেরা এই মাদ্রাসাকে পণ্ডু করতে চাও, মাদ্রাসাকে বানচাল করতে চাও, কোরআন শিক্ষাকে ধ্বংস করতে চাও, পরিষ্কারভাবে বলছি, এই বাংলাদেশে তোমাদের জায়গা হবে না। বাংলাদেশে জায়গা হবে। বাংলাদেশ কোরআনের দেশ, ইসলামের দেশ। এদেশকে, এই দেশে যদি কেউ থাকতে চায় কোরআন মেনে, ইসলাম মেনেই থাকতে হবে। কোরআন আর ইসলাম না মাইনা তাসলিমা নাসরিন বোরকার বিরোধিতা কইরা লাস্টে বোরকা পইরা পালাইতে বাধ্য হইছে। কথা কন না কেন? রাতের আধারে তাসলিমা নাসরিন কম বলে নাই, আলেমদের বিরুদ্ধে অনেক বলছে, বোরকার বিরুদ্ধে। লাস্টে আল্লাহ কয়, যেই জিনিস নিয়ে তুই বিরোধিতা করছস তরে সেটাই পড়ায় আমি ভাগায়া দিমু। সে লাস্টে সে বোরকা পইরা রাতের আধারে পালাইতে বাধ্য হইছে। ঠিক কিনা জোরে বল? বড় আফসোস লাগে, কি নিয়া কি নিয়া তোমরা চিল্লাইতেছো, কি নিয়া তোমরা স্লোগান দিতেছো? মিলাদুন নবী কি পালন করার বিষয়? কথা বলেন না কেন? মিলাদুন নবী কি পালন করার বিষয়? আর এই মিলাদুন নবীকে কেন্দ্র করে যারা জশ্ন জুলুস করবে সম্পূর্ণ হারাম। এর কারণে কাল কিয়ামতের ময়দানে রসুলের কাঠ গড়ায় তোমাদেরকে আসামি হিসাবে দাঁড় করায় দেওয়া হবে। রসুল বলবে, আরে আরে আমি রসুল কি মৃত্যু দিবসে আমি রসুল কি একটু দোয়া পাওয়ার ভাগিদার ছিলাম না? আমি রসুলের জন্য যদি বৈশা একবার ফাতেহা পড়তি, তিনবার তিনবার সূরা ইখলাস পড়তি, আমি রসুলের কবরে একটা খতম সওয়াব চলে যাইত। না কইরা কি করলি? বড় বড় ডেকসেট বাজায়া স্লোগান দিয়া দিয়া সারা ঢাকা শহর গরম করে, এমনকি মাদ্রাসার উপরও অ্যাটাক করেছ। এটার দ্বারা পরিষ্কার হয়ে গেছে সমস্ত কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যাবে আগামীর ভবিষ্যৎ তাদের অনেক খারাপ হবে। ঠিক কিনা জোরে বলেন? আমরা এখনো চাই তোমরা রসুলকে মহব্বত করতে করতে আল্লাহ পর্যন্ত নিয়েছো, তোমাদেরকে বুঝায় আসো, কোরআনের পক্ষে আসো, রসুল রসুলের জায়গা রাখো। রসুলকে বাড়াইতে বাড়াইতে যদি আল্লাহর সমান, আল্লাহর উপরে তো দূরের কথা, আল্লাহর সমান কি করা যাবে? কথা বলেন না কেন? রসুল রে মানতে মানতে কয় রসুল গায়েব জানে, রসুল হাজের নাজের। রসুলকে আল্লাহর সমান বসায় দিল, আল্লাহর উপরে উঠায় নিল, আল্লাহর দন নবীরে দিয়ে নবী গেছে গায়েব হয়া। কথা কন না কেন? নাউজুবিল্লাহ জোরে কন।
আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। সাহাবাই কারাম তো নবীদেরকে ভালোবাসছেন, নবীকে কি পরিমাণ সাহাবীরা ভালোবাসছেন। মিলাদুন নবী পালন করছেন আবু তালেব, মিলাদুন নবী পালন করছেন আবু লাহাব। বলেন তো আবু লাহাব তার বাদী সুয়াইবিয়া তাকে আজাদ করে দিছে, আবু লাহাব কি এ কারণে জান্নাতি না জাহান্নামী? কেন জাহান্নামী? বলে এই কারণে জাহান্নামী, আবু লাহাব মিলাদ মানছে, রসুলের সিরাত মানে নাই। মিলাদ মাইনা সিরাত না মানলে যে অবস্থা আবু লাহাবের যে অবস্থা হয়েছে, যারা মিলাদ মানে রসুলের সিরাত মানে না তাদের সে অবস্থা হবে, ঠিক কিনা জোরে বলে? আরে রসুলের মিলাদ তো সবাই মানে, কারণ রসুলের জন্ম আগে তারপরেই না রসুলের মৃত্যু। রসুল দুনিয়াতে আগমন করেছেন, এটা হলো রসুলের মিলাদ। আর রসুলের সিরাত হলো তেষট্টি বছর আগে জন্ম, তারপরেই না তার জীবন, ঠিক কিনা জোরে বলেন? রসুলের মিলাদ মানে নাই কে বলছে? কয় ওয়াহাবিরা রসুলের মিলাদ মানে না। গাঞ্জাখুরি কথা কোথায় পাইলা? রসুলের মিলাদ মানে না কে বলেছে? বরং আমরা যেই পরিমাণ রসুলের মিলাদ সম্পর্কে জানি, তোমরা ঘোড়ার ডিমটাও জানো না, ঠিক কিনা জোরে বলে? রসুলের মিলাদ সম্পর্কে আলোচনা করলে সওয়াব হবে, রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করলে সওয়াব হবে, রসুলের মিলাদ সম্পর্কে আলোচনা করলেও সওয়াব হবে। তবে রসুলের এই মিলাদ উম্মত পালন করতে পারে না, শুধু রসুলের এই মিলাদকে উম্মত শুধু আলোচনা করতে পারে, ঠিক কিনা জোরে বলে? মুসলমান ইমানদার, রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার ভাই, তোমার বোন, তোমার মা বাবা সবার থেকে আমার নবীকে প্রিয় না মনে করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, ঠিক কি না জোরে বলেন? এরে আল্লাহর বান্দা, ও যুবক, রহমাতুল্লিল আলামিনকে নিজের সবচেয়ে আপন বানিয়ে নাও। যদি আল্লাহর নবীকে সবচাইতে আপন বানাইতে পারো রে বাবা, যদি নবীকে সবচাইতে আপন বানাইতে পারো, মরতে দেরি জান্নাতে।